তো একইভাবে বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র, এটাকে গত 17 বছর না, এর আগের থেকেই এটাকে যেভাবে এটার ইনস্টিটিউশনগুলো নষ্ট করা হয়েছে, পলিটিসাইজ করা হয়েছে, রাজনীতিকরণ করা হয়েছে, সেটা বড় মারাত্মক অবস্থা। আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে পরিমাণ টাকা আছে, যে পরিমাণ টাকা লুট হয়েছে, সে টাকা দিয়ে কেনা যাবে। এই কালো কানুনেই আমাদের রাজনৈতিক দলগুলো বছরের পর বছর, দশকের পর দশক ক্যান্সেল করতে পারেনি। কেন? Because of their own interest. আপনাকে বর্তমান সিচুয়েশনটা বুঝতে হবে বাংলাদেশের।
জি।
তার আগে আমি একটু ওই যে এক ভাই সুন্দর করে বললেন যে অ্যাকচুয়ালি আমার কথাটাকে মিসইন্টারপ্রিট করা হতে পারে। সার্ক প্রতিষ্ঠা করা হয়েছিল, this was the idea from actually Shahid president Ziaur Rahman, এবং এটা Bangladesh Institute of International and Strategic Studies BIISS, এটার মধ্যেই এইটা কনসেপচুয়ালাইজ করা হয়েছিল। আমার সৌভাগ্য হয়েছে বিসে আমি সিনিয়র রিসার্চ ডাইরেক্টর হিসেবে ছিলাম। So that is one part. আর যে কথাটা বলছি, বেসিক্যালি সার্ক করা হয়েছিল ওই উদ্দেশ্যে যে আমাদের পরিস্থিতিকে জানান দেওয়ার জন্য। এখন বর্তমানে এই সার্কের মাধ্যমে অথবা আমরা তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে নিজেদের পজিশনটা নেওয়া এবং এই কাজ করা সম্ভব কিনা, আমি বলবো বর্তমান প্রফেসর ইউনূস সরকারের মাধ্যমে এটাকে আরো বেশি জোরালোভাবে করা সম্ভব। কি জন্য? এতে রাজনীতি যারা করেন তারা একটু ক্ষুণ্ণ হতে পারেন আমার কথা শুনে। কারণটা হচ্ছে কি, রাজনৈতিক রিয়েলিটি যেটা আর নর্মাল রিয়েলিটি যেটা, এর মধ্যে একটু তফাৎ আছে। আমি যদি রাজনীতি করি, আমি যে কথাটা বলতে পারবো না, আমি রাজনীতি না করলে সেই কথাটা বলতে পারবো। আমি যদি রাজনীতি না করি, যে কাজটা করতে পারবো না, আমি যদি রাজনীতি করি না করি, তাহলে আমি সেই কাজটা করতে পারবো। যেমন বর্তমান সরকার অনেকগুলো কাজ করেছেন যেগুলো যে কোনো রাজনৈতিক সরকারকে করার সময় অনেকবার ভাবতে হবে। একটা উদাহরণ দেই, যেমন জিনিসপত্র, এই যে তুলার কথা বলা হলো, তুলা ভারত থেকে তুলা আমদানি বন্ধ করে দিয়ে অন্য রাস্তা খোলা হয়েছে। সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিজ লাইক, তারপর এদিকে টার্কি, পাকিস্তান, অন্যদের কাছ থেকে আনা হচ্ছে। এই যে ট্রেডের মধ্যে যখন একটু অন্যরকম ইয়ে নিয়ে আসা, তারপর let's say ভারতের সাথে 10টা চুক্তি অলরেডি এটার ব্যাপারে সিরিয়াস কনসার্ন এক্সপ্রেস করা হয়েছে এবং সম্ভবত এগুলো থেকে বেরিয়ে আসা যাবে হবে। তো এগুলো রাজনৈতিক ইয়ের জন্য, গভর্নমেন্টের জন্য এগুলো পালন করা আসলেই কষ্টকর। এটা it is very difficult, it's very difficult. তো আমি বলবো বর্তমান যে অরাজনৈতিক সরকার, এরা বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতাকে সুরক্ষা করার জন্য এবং এখানকার গণতন্ত্রকে সুরক্ষা করার জন্য যে কাজগুলো করছে, সেই কাজগুলো এরা যেভাবে করছে, যে কোনো, আমি কোন পার্টি সেটা বলছি না, যে কোনো রাজনৈতিক সরকার আসলে তাদের জন্য it will be very difficult, it is not that easy. কারণ শুধুমাত্র একটা কালো কানুন, এই কালো কানুনেই আমাদের রাজনৈতিক দলগুলো বছরের পর বছর, দশকের পর দশক ক্যান্সেল করতে পারেনি। কেন? Because of their own interest. যার জন্য দেখা যাচ্ছে যে আমরা যখন প্রতিবাদ করি, জনগণের পক্ষ থেকে যখন কোনো ব্যাপারে প্রতিবাদ করা হয়, গভর্নমেন্ট নিজেদের সংশোধন করে নিচ্ছে। ওরা বলছে না এই খবরদার আমি র্যাব লেলিয়ে দিলাম, এটা করা যাবে না। না, ওরা সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে রেখেছে, কিন্তু সংবাদপত্রের মধ্যেও তো স্বৈরাচারের দোসররা এখনো আছে, যারা ওই ভারতের পক্ষের কথাগুলো, আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের কথাগুলো আমাদের মুখের মধ্যে ঢুকিয়ে দিতে চায়, আমাদের মাধ্যমে লিখতে চায়। সো তারপরেও সরকার সচেতনভাবে কাজগুলো করছে। আমাদের দরকার ধৈর্য ধরে এই সরকারকে অন্তত সুরক্ষার কাজগুলো, গণতন্ত্র এবং স্বাধীনতা সুরক্ষার কাজগুলো দেশের কল্যাণে বুঝে নেওয়া। তো এখন let's say পুলিশের মধ্যে, ইমিগ্রেশনের মধ্যে, তারপর সরকারি আরো বিভিন্ন জায়গার মধ্যে যারা আছে তাদেরকে অনেক টাকা, আওয়ামী সন্ত্রাসীদের হাতে যে পরিমাণ টাকা আছে, যে পরিমাণ টাকা লুট হয়েছে, সে টাকা দিয়ে কেনা যাবে। যেমন আমি যদি বলি যে না আমি তো বিক্রি হই না, অ্যাকচুয়ালি ইংরেজিতে একটা কথা আছে, ask me, don't tell that I will not, I cannot be purchase, you tell me what is the amount. আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, কোঅপারেট করতে হবে, এবং প্রত্যেকেই যেইভাবে দেশের এবং আওয়ামী দুঃশাসন সম্পর্কে সচেতন সেগুলোকে ভুলে গেলে চলবে না। রাজনীতি আমরা করতে পারবো, এই দেশের দেশ নিয়ে রাজনীতিবিদরাই রাজনীতি করবে। যেমন এখন থেকে আরো 10 বছর পরেও যদি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি তো কোনো রাজনীতি করব না, এখনো যেমন করি না তখনও করব না। এখন যারা রাজনীতি করেন তারাই করবেন, তারাই সরকারে যাবেন, তারাই ইলেকশন করবেন। কিন্তু আমি যেটা করতে চাই যে এটা আমাদের দেশের জন্য একটা সৌভাগ্য যে প্রফেসর ইউনূসের মতো হাইলি কানেক্টেড একজন মানুষকে আমরা পেয়েছি। উনি বিভিন্ন জায়গা থেকে ভেরি ট্যালেন্টেড, মেরিটোক্রেসিকে গুরুত্ব দিয়ে ট্যালেন্টেড লোকদেরকে এনে চাচ্ছেন দেশের উপকার করার জন্য। এর মধ্যে ঘাপটি মেরে থাকা লোকদের উপস্থিতি যে নেই তা নয়, কিন্তু সেটা ধরা পড়লে তাদেরকে যতটুকু পারা যায় সাইজ করা হচ্ছে, নাইলে বাকিদেরকে সহ্য করে নিয়ে চলা হচ্ছে। তো ওই জন্য আমি বলবো যে এটা নিয়ে এত বেশি উৎপাত করার কোনো কারণ নেই, কারণ আওয়ামী লীগের একজন দুইজন তো নেতাকর্মী নয়, 300 জন এমপির মধ্যে কয়জন ধরা পড়েছে, কয়জন পালিয়ে গেছে, লুকিয়ে আছে এখানে ওখানে। এবং আপনি যদি কখনো এরকম পান যে অনেক বড় দলের অনেক বড় নেতা কাউকে সহায়তা দিয়ে নিজের বাগান বাড়িতে লুকিয়ে রেখেছে, অবাক হওয়ার কোনো কারণ নাই, কারণ it is a question of amount of money. Because মানুষ যখন, সো এই কথাটা আমি এখানে ওইভাবে করি যে এটা নিয়ে আমাদের খুব বেশি ইয়ে না করে যে ঠিক আছে আইনিভাবে যদ্দূর করা যায়।
জি। <clears throat> পরিষ্কার, জি।